গুটি এনপিকে এটা সাধারণত ইউরিয়া, টিএসপি এবং এমওপি সারের মিশ্রণ থেকে তৈরি করা হয়। ইউরিয়া পাঁচ কেজি, টিএসপি তিন কেজি এবং এমওপি দুই কেজি, এই অনুপাতে প্রথমে সারগুলোকে আগে ভালোভাবে মিশ্রিত করে নিতে হয়। তারপর সেই মিশ্রণ দিয়ে গুটি এনপিকে যে সারটা তৈরি হয় সেটাকে গুটি এনপিকে বলে। সাধারণত এর ভেতরে ইউরিয়া, টিএসপি এবং এমওপি সার থাকে। এভাবে আমরা five is to three is to two এই অনুপাতে আমরা পাঁচ কেজি ইউরিয়া, তিন কেজি টিএসপি এবং দুই কেজি এমওপি সার নিয়ে ভালোভাবে প্রথমে সমানভাবে মিশ্রিত করে তারপরে এটা দিয়ে গুটি এনপিকে সার বানানো হয়। তো এখানে একটা মেশিন আছে, এই যে মেশিন, এটা সাধারণত ডিজেল ইঞ্জিন চালিত একটা মেশিন। এই মেশিনটাতে স্টার্ট দেওয়া হলো, তারপরে এই ইউরিয়া, টিএসপি এবং এমওপির মিশ্রণ মেশিনের ভেতরে দেওয়া হলো। দিলে সাথে সাথেই এনপিকে গুটি বের হচ্ছে। দেখেন এই পাশে একটা নেটের মতো আছে, এটাতে এই যে গুটি এনপিকে তৈরি হয়েছে। এ এর ভেতরে তিনটি সারই সমান অনুপাতে থাকে, জাস্ট মেশিনের ভেতরে দিলেই এই সারটা তৈরি হয় এবং এটা খুবই সহজ। সাধারণত একটা স্যালো মেশিন, ডিজেল ইঞ্জিন চালিত মেশিন এবং সাথে এই এনপিকে গুটি তৈরির এই অংশটুকু। এর দাম কত আসলে? এর দাম মোটামুটি ইঞ্জিনটা বাদে শুধু এনপিকে গুটি তৈরি করা এই অংশটির দাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে। সাধারণত এভাবে আমরা যদি এনপিকে গুটি ব্যবহার করি তাহলে আমাদের ইউরিয়া, টিএসপি এবং এমওপি সার এর ব্যবহার অনেকাংশে কমে যাবে। আমাদের কৃষিতে সাধারণত এই সারগুলো আমরা আলাদা আলাদা করে ছিটিয়ে ব্যবহার করি, যার অধিকাংশ সারই নষ্ট হয়ে যায় অথবা বাতাসে উড়ে যায়, মাটিতে লিচিং হয়ে যায়। তার পরিবর্তে গুটি ব্যবহার করে যদি আমরা সেই গুটিগুলো জমিতে পুঁতে দিতে পারি তাহলে কিন্তু এই গুটি থেকে এনপিকে সার আস্তে আস্তে রিলিজ হবে এবং এক বিঘা জমিতে পঁচিশ থেকে তিরিশ কেজি যদি এনপিকে গুটি আমরা ব্যবহার করি তাহলে ইউরিয়া, টিএসপি এবং এমওপির চাহিদা মিটে যাবে।